হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো দেখব। আগামী আগের ক্লাসে ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো আপনারা হয়তো দেখেছেন। আমি যেহেতু চাচ্ছি যে এই কোর্সটা একটা মাস্টার কোর্স হোক বা মাস্টার একটা প্লেলিস্ট হোক, তার জন্য হচ্ছে এইগুলা একদম টুকিটাকি সবগুলা জিনিস আমি চাচ্ছি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য কোনগুলা কীভাবে হচ্ছে। তো আমি একটু সিম্পলভাবে একটু ব্যাখ্যা করি যে আমি ইন্টিজার এ বি সি নিলাম, তিনটা ভেরিয়েবল, এগুলাকে আমরা ইনিশিয়ালাইজ একটা ভ্যালু দিলাম। তো এখন দেখুন আমি যদি এ কে এখানে ডিক্লারেশন করি এ ইকুয়াল, এখন ধরেন আমি এ কে আমি এখন কি করতে চাই, ধরেন আমি দুইটা যোগফল করতে চাই বি এবং সি, এখন এর মধ্যে রাখতে চাই, equal B plus C. Okay, তো এখন আমি একটা প্রিন্ট লাইন দিয়ে দিব, S Y S system dot out dot print line. ও সরি, তো কপি করা থাকার কথা, তো ওকে আমার এখানে কপি করা ছিল রেজাল্ট লিস্ট, বা আমি এখন একটাকে এখন প্রিন্ট করতে চাই, এই যে এ যে তো প্রিন্ট করব, তো এটাকে এখন এন্টার দিয়ে আমি এটাকে প্রিন্ট করতে চাই। তো দেখেন প্রিন্ট হিসাবে আমাদের কি আসে, এ আসছে আমাদের পঁচিশ, পঁচিশ আসছে এ। তো এবার একটু দেখেন আমরা এ রাখছি কিন্তু হচ্ছে আমাদের পনেরো, এ এখন পঁচিশ হইলো কিভাবে? এই যে এটাকে এখন আমি বি প্লাস সি এর মধ্যে রেখে দিলাম, মানে হচ্ছে বি প্লাস সি ভ্যালুটাকে এর ভিতরে রেখে দিলাম। তো আমরা একটু চিন্তা করি যে আমি প্রথমেই বলছি যে জাভা প্রতিটা line by line code execute করবে, প্রথম থেকে শুরু করে সেই দিকে প্রথমে দেখে তার ক্লাস আছে কোনটা, এই যে ক্লাস, সেইগুলাকে স্কিপ করবে, স্কিপ করে ক্লাসের ভিতরে ঢুকবে, ক্লাসের ভিতরে ঢোকার পরে কে ঢুকবে, সে মেইন মেথড খুঁজবে, মেইন মেথডের ভিতরে সে এরপরে হচ্ছে চোদ্দ লাইন, পনেরো লাইন, ষোলো লাইন, সতেরো লাইন, এইগুলাতে গিয়ে সে এখানে পাইলো এ বি সি ইন্টিজার একটা ভ্যালু, এগুলার একটা লোকেশন পাইলো, মেমোরি লোকেশন পাইলো। তো এই নাম্বার মানে আঠারো নাম্বার লাইনের মধ্যে দেখতেছে যে সে এর মধ্যে একটা ভ্যালু অ্যাসাইন করে দেয়া আছে হচ্ছে পনেরো, তো সে এটা পনেরো নিয়ে নিল। তারপরে বি সি এগুলা ভ্যালু সে নিয়ে নিল। আবার যখন তেইশ নাম্বার লাইনে আসছে তখন সে দেখতেছে এর মধ্যে আরেকটা ভ্যালু স্টোর করা হচ্ছে, যেটা হচ্ছে বি প্লাস সি, মানে হচ্ছে বিশ প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে পঁচিশ। তো ও পঁচিশটা এক্সিকিউট করবে, যখন সে প্রিন্ট করবে সে হচ্ছে এই এটাকে প্রিন্ট করে দিবে, উপরের গুলা সে আর প্রিন্ট করবে না, মানে হচ্ছে উপরের আর যাবে না, সে নিচের দিকেই প্রিন্ট করতে থাকবে, মানে নিচের সর্বশেষ আপডেটটাই সে প্রিন্ট করে দিবে। এটা হচ্ছে একটা জানার বিষয়। এটাকে আমি যদি অন্যভাবে রাখি, ধরেন আমি এখানে বি প্লাস সি না দিয়ে আমি শুধু এখন চাচ্ছি হচ্ছে বির মানটা এর মধ্যে চলে যাক, এই যে এটা, এটাকে সেম করলে সেম একটা জিনিস হবে। এখন আমি যদি চাই ধরেন আপনার এ প্লাস এ এর সাথে বাহিরে আমি প্লাস দিলাম, দিয়ে ইকুয়াল দিয়ে বি দিলাম, তার মানে এটা কি হচ্ছে এবার দেখুন আপনারা। তো এখন হচ্ছে আমার মানটা কিন্তু এর রেজাল্ট আসছে কিন্তু পঁয়ত্রিশ। তো এখানে পঁয়ত্রিশ কিভাবে হলো? পঁয়ত্রিশ হলো হচ্ছে, একটু যদি খেয়াল করেন, এ আমার ছিল পনেরো, তারপরে হচ্ছে বি হচ্ছে আপনার বিশ। এখানে এ সাথে কি করলো, কি করলো, এ করলো কি বির সাথে যোগ হয়ে গেল। এখন আমি যদি যোগ ছাড়া এটাকে যদি আমি মাইনাস দিতাম তাইলে কি হইতো? তাইলে হচ্ছে এর থেকে সে এটা বি বিয়োগ করে দিবে। আমি এখানে রেজাল্টের সাথে সাথে যদি ব্যবহার করতে চাই, আমি আলাদা একটা রেজাল্ট নিয়ে রেজাল্টের মধ্যে এই অপারেশনটা করতে চাই, এটা করতে পারি, অথবা এরকম ভাবে করতে পারি, যেহেতু আমাদের কোড বেশি হয়ে যাবে। রেজাল্ট নিয়ে একটা ধরেন আপনি একটু খেয়াল করেন, এখানে যদি একটা রেজাল্ট নিতাম integer result, result equal to এরকম একটা ভ্যালু করতাম, তো সেম ওই রকমের কোডগুলো আমাদের বেশি সময় লাগবে। তো আমরা চাচ্ছি যেন শর্টকাটে করার জন্য, শর্টকাট আমরা এখন থেকে যদি আমরা সব কিছুর লজিক বা সব কিছুর ব্যাখ্যা বিস্তারিত জানতে পারি, তার মানে আমাদের আগামীতে কোড করতে এত একটা সমস্যা হবে না। তো এটা হচ্ছে আমাদের একটা বেসিক ধারাবাহিকতা চলে গেল, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্ট। আমরা আচ্ছা তো গেল। এখন আমরা দেখব যে আমাদের স্ট্রিং কিভাবে আমরা নিব, স্ট্রিং কিভাবে আমরা স্টোর করব। ধরেন আমি স্ট্রিং অ্যাড করতে চাচ্ছি বড় হাতের, সরি এটা হচ্ছে ছোট হাতের দেবো, S T R I N G, যে string, string string name N A M E name equal, স্ট্রিংটা অবশ্যই ডাবল কোটেশনের ভিতরে রাখতে হয়, তার জন্য A R A F A T Arafat. শেষ। এখন হচ্ছে আমি যদি এটাকে প্রিন্ট করি, my name is my N A M E is my name is, এই যে প্লাস আইকনের মধ্যে আমি শুধু নেম ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে দেবো। এই যে নেম, নেম ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে দিলে আমাদের কিন্তু স্ট্রিং আমাদের চলে আসবে। এই যে আমাদের এটা কিন্তু চলে আসছে, my name is Arafat. Okay, তো এখন আমরা দেখি যে আমাদের স্ট্রিং নিলাম, এখন হচ্ছে আমাদের বুলিয়ান, বুলিয়ান নিলাম, বুলিয়ান এই স্টুডেন্ট একটা ভেরিয়েবল রাখলাম, ভেরিয়েবলের মধ্যে রাখলাম। তো এটাকে আমরা কিভাবে প্রিন্ট করতে পারি? তো আমি নেমের মধ্যে আমি এটাকে কন্ট্রোল সি, তো এখানে যদি আমি একটা কোটেশনের ভিতরে যদি করি যে I am a student, I am a T student, তো সেম ভাবে কাজ হচ্ছে আমি স্টুডেন্টটাকে এখানে দিয়ে দিতে চাই স্টুডেন্ট ট্রু। তো এখন আমি স্টুডেন্টটাকে আমি এখানে ব্যবহার ব্যবহার করে ফেলি, স্টুডেন্ট ইকুয়াল টি। তো শেষ আমাদের স্টুডেন্টটাকে আমি ওখানে ব্যবহার করে ফেললাম। তো এখন স্টুডেন্টটাকে যদি আমি এখানে ব্যবহার করে ফেলি, যে তার মানে আমাদের কিন্তু এখানে কোডটা রেডি হয়ে যাবে। তা আমি আবার একটু ব্যাখ্যা করি। তা আমি একটা বুলিয়ান নিলাম। বুলিয়ান হচ্ছে তার সকলেই জানেন বুলিয়ান প্রিন্ট করে হচ্ছে শুধু দুই প্রকার, একটা হচ্ছে ট্রু এবং ফলস একটা ব্যবহার করে। তো বুলিয়ানের একটা আমি স্টোর ভ্যালু রাখলাম হচ্ছে স্টুডেন্টের মধ্যে। তো স্টুডেন্টের মধ্যে আমি এটাকে রেখে দিলাম যে ট্রু হিসাবে, যে সে অবশ্যই স্টুডেন্ট কিনা আমি জানতে চাচ্ছি হচ্ছে ট্রু দিয়ে দিলাম। তো প্রিন্ট লাইনের মধ্যে আমি I am student দিয়ে স্টুডেন্টটাকে যখন আমি দিয়ে দিলাম তখন আমার রান হবে কিন্তু ট্রু। যে এই বুলিয়ানের কাজ এখন দেখতেছেন এরকম, কিন্তু আমাদের নেক্সটে কিন্তু অনেক রকমের কাজে বুলিয়ানকে আমরা লাগাতে পারবো। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে বেসিক একটা পার্ট গেল। আর সামনে হচ্ছে আমাদের কি রিলেশনাল এবং লজিক্যাল অপারেটরগুলো দেখব। তো আপনারা কি করবেন, আপনারা বিভিন্ন রকমের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো প্র্যাকটিস করতে থাকবেন, অথবা আপনাদের মতো করে একটা বায়োডাটা তৈরি করতে পারবেন যে I am a student, আমি প্রিন্ট করবেন যে আমার নাম এটা, আমার বয়স এটা, এইজ। ধরেন আমি একটা ডেমো হিসাবে দেখাই দিই, my name is, তো আমি এটাকের মধ্যে আমার টোয়েন্টি থ্রি দিয়ে দিলাম হচ্ছে বয়স। তো আমি এখানে প্রিন্ট করি যে my age, my age is, আমার এটা শেষ। তারপর হচ্ছে এটার মধ্যে ধরেন আমি হাইট রাখলাম, আমার উচ্চতা ইজ, আমার সম্পর্কে আমি ডিটেলস একটা প্রিন্ট করে ফেললাম। তো এটা হচ্ছে আপনাদের কাজ, আপনারা যখন প্র্যাকটিস করবেন এইগুলো এরকমভাবে প্র্যাকটিস করতে থাকেন। তো নেক্সট ক্লাসে দেখা হবে, সেটা হচ্ছে লজিক্যাল অপারেটর এবং রিলেশনাল অপারেটর।